তো এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার নখটা এই পজিশনে হয়েছে, আর এখনও মন্দিরা নিজের নখ করবে এখানে, ওই জন্য এখন পূর্ণিমা মন্দিরাকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে না। এখন পূর্ণিমা শুধু খাওয়াচ্ছে, তাই তো, পরে খাবে, ঠিক আছে। এখানে আমিও খাচ্ছি যদিও। হুম, তরকারিটা হেভি হয়েছে। আমি নিজেই রান্না করে নিজেই খেয়ে বলছি।
আজ লেভেলটাই লোকটা হেভি লাগছে, ব্যাগটা দিয়ে দেখি ফুটেছে।
হুম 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 মানে দেখা কটা বাজে এখন? বাজে হচ্ছে কটা? বারোটা এক।
বারোটা এক।
আমরা এখন শ্যাম্পু করতে যাচ্ছি।
আমার বাবা শুনে
তো বাজে এখন রাত বারোটা। আমরা এখন কি করছি? শ্যাম্পু করছি। এই হচ্ছে আমাদের অবস্থা। কার আবার টোটো করছে?
কৌশিক।
কৌশিক।
শোকার চেষ্টা কর।
এই আমিও কিন্তু পাইনি।
এখানটায়
তাহলে মন্দিরা করেছে,
তুমি পাচ্ছ?
মা আমি করিনি, এখানে
আমি পাচ্ছি।
আমি তো পাচ্ছি না।
এই জায়গাটাই এখানে ঢুকে গেলাম, কোনো নেই। এখানে আসছে হেভি গন্ধ, হাতটা হাতে ঝেড়েছি, এখানে ঢুকে গেছে।
এই একটা টাওয়াল দে, টাওয়াল দে।
ওখান থেকে একটা নিচ্ছ,
হ্যাঁ
ওটা আমার স্টুডেন্টদের দিতে হবে।
ও আচ্ছা, আমি ওইটাই জিজ্ঞাসা করতাম, নিই নি।
এতেও আছে একটা, দেখো বক্স, ওতে আছে কিনা যদিও জানি না। এই যেখানে কালারগুলো আছে, কালারের ওখানে একটা বক্স আছে, দেখো।
এটা কি হবে?
ঘড়িতে এখন কটা বাজে তোমরা শুধু একটু দেখো। হ্যাঁ, সাড়ে বারোটা, এবং এটা কিন্তু রাত সাড়ে বারোটা। এখন হচ্ছে এখানে থ্রেডিং,
হ্যাঁ, এখন নেল পলিশ পরা বাকি আছে।
এর এরপরে এনার আবার থ্রেডিং হবে,
হ্যাঁ, তারপর আমার আবার পায়ের নেল পলিশ বাকি আছে, হাতে হবে।
তারপরে ওর পায়ের নেল পালিশ বাকি আছে, সেটাই হবে। মানে মানে কি বলবো, আমরা আবার কটায়? চারটেয় উঠবো, তার মানে কতক্ষণ ঘুমাবো বুঝতে পারছো?
হ্যাঁ, তার উপরে আবার আছে।
আর এই দেখো,
মন্দিরার এখন অনেক কাজ বাকি, সেটা বলো।
এই শ্যাম্পেলটা এখানে বসে বসে ফোন ঘাঁটছে। আমার ছেলেটাকে কিন্তু বেশ ভালো দেখতে লাগছে এখান থেকে।
হুম,
বাবা
মন্দিরা,
বাবা
তো এখন কি করছো তোমরা?
কে জানে, দেখ না তুই আমাকে জ্বালাচ্ছিস কিরকম দেখ।
মন্দিরার এখন হাতের গয়না পছন্দ হচ্ছে না।
না
মানে আমাকে বলেছিল পলা পড়বে, আমি সেইভাবে বার করে রেখেছি।
হুম,
এখন আবার বলছে সরু কিছুদিন তৈরি করি, সরু কিছু।
ওর নাকি হাত লিকলিকে। দেখি তোর হাতটা দেখি ভাই, তোর হাতটা, আমার হাতটা তাহলে কি বলা উচিত?
দেখ তোর হাতে লিখলি কে? ম্যামের হাতে গোলু গোলু কি সুন্দর, ওইগুলো মোটা করলে
তো ম্যামের হাত কোথায় পাবে?
ম্যামের ওই জন্য মোটা মোটা দিলে ভালো লাগে।
ম্যামের হাতটাই লাগবে। কি জ্বালাতন বলো দিনি।
আচ্ছা এখন কটা বাজে পুপু একটু ঘড়িটা দেখা মা।
কেন জানি না। একটা চার।
এক কই দেখি, একটা চার।
হুম।
সানডে অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক ঘন্টা পারও হয়ে গেছে, ঠিক আছে।
আর কি কি বাকি আছে?
ম্যামও বোধহয় এখনো জেগে নেই।
না ম্যামও মনে হয় ঘুমিয়ে পড়েছে, বাট আমরা ঘুমাইনি।
হুম।
তাহলে আমরা ম্যামের কত ভালো ছাত্রী ভাবো।
আমরা আবার ছাত্রীর ছাত্রী।
এই এগুলো কি বন্ধ তাহলে চলে
হ্যাঁ
হুম।
কেন?
এখানে হুম চলো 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 চলো, যা তা অবস্থা হয়ে আছে এখানে।
বাবা নিচে
এবারে তো ঘুমার দেশ, ঘুমের দেশে যেতে হবে। এখন এখানে সবাই শোবো বলে লম্বা চওড়া বিছনা হয়েছে, বাট বাট এখন বাজে
বিছনার credit
বিছনা বিছনার
credit goes to Rimo.
একদম সব গুছিয়ে সুন্দর করে করে রেখেছে। Thank you.
ও আমাকে বলা হচ্ছে?
হ্যাঁ রিমো মনে হয় তোর নাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই।
আচ্ছা
এখানেই একজন শুয়ে পড়বে।
আমরা এখন সবাই মিলে শুয়ে পড়েছি। পূর্ণিমা এখন আমাকে কোল্ড ড্রিঙ্কস দেবে। আবার আমার এক গ্লাসে হয়, ঠিক আছে। মন্দিরা ওখানে ঘুম পাড়াচ্ছে ওর ছেলেকে, আর আমার মিমো দেখো কত ভালো ঘুমিয়ে পড়েছে, শুধু চোখটা একটু মাঝে মাঝে খুলছে, নাহলে এমনি ঘুমিয়ে পড়েছে।
সেইটুকু তো শুয়েছে, সেইটুকু শুয়েছে তো ওই দেখো ও, তার মানে এর থেকে প্রমাণ কি হচ্ছে, বদমাইশিটা ওই বেশি করে।
না চুপ চুপ করে তো শুয়ে আছে, কিন্তু ও ওখানে গুলোচ্ছে শুধু। আহা গো দুদু কাচ্ছে গো,
ও দেবী, তোমার ছেলের বালিশ লাগছে না? বালিশটা আমাকে দিয়ে দাও।
কি বাবা
আহা গো
বালিশটা লাগছে না, দিয়ে দাও।
বালিশ এখন
আহা গো, বালিশ এই তো নেই
এ তো বড্ড উঁচু।
আমাদের। এখন বাজে মোটামুটি আড়াইটে, আমরা সবাই শুয়ে পড়েছি লাইন দিয়ে। এখানে সব বন্ধ, লাইট দেখতেই পাচ্ছ, অন্ধকারে সবাই শুয়ে আছে। আর এক জায়গায় দেখাচ্ছি দেখো, সেটা হচ্ছে না, আমরা সবাই এখন ঘুমিয়ে পড়েছি। চোখও ডাকাডাকি কান্নাকাটি শুরু করেছিল, তো সেই জন্য রিমো গিয়ে চোখোকে নিয়ে এসছে। চোখও এখন ঘুমাচ্ছে, চোখোর চোখগুলো একদম ভূতের চোখের মতন জ্বলছে। না ঘুমিয়ে পড়ো চোখো। আর এখানে সবাই লাইন দিয়ে ঘুমাচ্ছে গো।